আমি বাকি তাফসীর করার আগে বাবা তোমার হাতে পায়ে ধরে বলি, এ বাবা উত্তরবঙ্গে আমার এক Mahfil, বাবা রে তোমরা তো জানো না, আল্লাহ তাআলা বাকি 64টা জেলায় ঘোরায় দেখেছি, জেলায় জেলায় ঘুরা। ওইখানে একটা মাদ্রাসা এতিমখানার ঘটনা রে বাবা। এক মাদ্রাসায় আমি প্রধান বক্তা লাস্টে পাগড়ি দিব, পাগড়ি দেওয়ার টাইমে এই ঘটনাটা অনেকেই শুনেছেন রে বাবা। যখন আমি পাগড়ি প্রদান করব ছাত্রদের মাথায়, যিনি ঘোষক ঘোষণা দেয় এখন পাগড়ি নিবে মুয়াজ রহমতুল্লাহ আলাই। বলেন তো, যে জিন্দা আছে তার নামের শেষে কি কেউ রহমতুল্লাহ আলাই লাগায় নাকি? রহমতুল্লাহ আলাই তো যারা মরে গেছে তাদের নামে লাগায়। আমি কই কিরে ভুল করতেছে কা, হাফেজ ছেলের নাম বলবো রহমতুল্লাহ আলাই কয় কা? আর দেখি নাম বলছে কিন্তু কেউ সামনে আসে না। কয় হুজুর ছেলেটা মারা গেছে, ওর পাগড়িটা একটু আপনারা হাতায়া দেন। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আমি বললাম মারা গেছে, পাগড়ি হাতায়া দিব মানে কে নিবে পাগড়ি? কয় ওর আম্মা পর্দার আড়ালে বোরকা পরে বসে আছে, এই আপনারা হাতায়া নাইরা চাইরা পাগড়িটা দিবেন, ওর মা প্যাকেট করে পাগড়িটারে বাসায় নিয়ে যাবে যে আমার ছেলে বাইচা থাকলে আজকে মাথায় পাগড়ি পাইতো, আমি মা তার পাগড়ি গ্রহণ করব। ওই মায়ের জীবন ধন্য যেই মায়ের সন্তান কোরআনের হাফেজ হয়ে পাগড়ি নেয়, কিয়ামতের ময়দানে ওই হাফেজের মা বাবার মাথায় আল্লাহ নূরের টুপি পড়ায়া দিবে। জোরে কান সুবহানাল্লাহ। পাগড়ি দেওয়া শেষে আমার ভিতরে কৌতূহল, ঘটনা জানা। খানা খাইতে গেলাম, বড় হাফেজ সাহেব মোহতামিম সাহেব আমারে খানা খাওয়ায়। আমি জিজ্ঞেস করলাম হুজুর আপনার মুয়াজের হাফেজ মুয়াজের কি হয়েছিল, কেন তাড়াতাড়ি মারা গেল? কয় হুজুর ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছে। কথাটা বলার সাথে সাথে দেখি মোহতামিম সাহেব কাঁদতেছে। একজন বাবাও এত তাড়াতাড়ি সন্তানের জন্য কাঁদে না, মাদ্রাসার হুজুর তার ছাত্রের জন্য কাঁদে। আমি বললাম হুজুর কাঁদেন কেন? কথাটা জিজ্ঞেস করার সাথে সাথে তাকায় দেখি হাফেজ সাহেবের গাল বায়া পানি পড়তেছে। হাফেজ সাহেব কাঁদেন কেন? কয় হুজুর আমার সন্তানের জন্য এত মায়া লাগে না যতটা ভালোবাসার মমতাই মুয়াজের জন্য। আমি বললাম হুজুর কেন এত মুয়াজের প্রেমে আপনারা বলেন, কি আমল ছিল মুয়াজের? কয় হুজুর 18 মাসে কোরআনের হাফেজ, আমার জীবনে জীবনে কোনোদিন মুয়াজের মাদ্রাসায় বিচার করতে হয় নাই। মাদ্রাসার পুরা মাদ্রাসা এক নম্বরের ছাত্র ছিল মুয়াজ, এক ওয়াক্ত নামাজও কোনোদিন তাকবীরে উলা পড়তো না, পাগড়ি ছাড়া নামাজ পড়তো। আমি বললাম এই ছেলেটা কেমনে চলে গেল? ডাক দিয়ে বলে উস্তাদ, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা, লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, লা তুশরিক ফিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন রব্বুন আজালিয়ুন খালাকাল খালকা কামালা। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এ আমার বাবা, বলেন তো দুনিয়ায় যার কেউ নাই তার আছে কে? আরো জোরে বলেন না, তার আছে কে? আল্লাহ। এই যে মাদ্রাসা, বলেন তো এই যে মুমিন বাড়ি, এ বাবা এই মুমিন বাড়ি মাদ্রাসায় অনেক অসহায় বাচ্চারা পড়ে। মুমিন বাড়ি ফয়জুল উলুম কওমি মাদ্রাসায় এতিমখানায় অনেক অসহায় বাচ্চারা পড়ে। আমরা এতিম পালি, আমরা জানি এতিমের কত দাম, এতিমের কত কদর। এই এতিমকে দেখার মতো কোনো মানুষ নাই বাবা। যার বাবা নাই বলেন এই শীতের দিনে কি বলেন, আব্বু আমার জ্যাকেট কিনে দাও, আব্বু তো নাই, বলার মতো কোনো মানুষ নাই। আহারে বিকেল বেলায় সন্তানেরা বাজারে গিয়া দোকানে গিয়া দামি দামি খাবার খায়, কেউ চকবার খায়, কেউ আইসক্রিম খায়, কেউ চিপস খায়। কিন্তু গরিবের বাচ্চাগুলো যার মা নাই বাবা নাই, এতিম অসহায়, অন্যরা খায়া আইসক্রিম খায়া যে খোসাটা ফালায়, ও খোসাটা হাতে নিয়ে নাকের কাছে ঘেরান না, খাওয়ার মতো চাওয়ার মতো কোনো মানুষ আর নেই। এ আমার বাবা, হাত পায়ে ধরে বলি রে বাবা, নিজের সন্তানের জন্য ঘর বানাইলা, সোফা কিনলা, ওই সোফায় বৈশা তোমার ছেলে যদি টেলিভিশন দেখে, যতটা ছবি দেখবে অতটা গুনাহ তুমি বাবার আমল নামায় জমা হবে। কারণ সোফা তুমি কিনছো, টেলিভিশন তুমি কিনছো। কিন্তু বাবা কসম আল্লাহ, তোমার ছেলে কলেজে পড়ে, আরেকটা মেয়েরে নিয়ে পালসার গাড়িতে করে দৌড়ায়, তোমার টাকায় 2.5 লক্ষ টাকার পালসারে উঠা যদি সে একটা গুনাহ করে, এই গুনার বাদ তোমার কপালে অর্ধেক আছে। আর তোমার বানানো ঘরের মধ্যে যদি কোরআন তেলাওয়াত হয়, তোমার বানানো মাদ্রাসায় যদি হাদিসের আমল হয়, তাহাজ্জুদের সেজদা হয়, আমি কসম দিয়া বলি রে বাবা, ওই জায়গার মধ্যে যত সেজদা হবে, যত নেক আমল হবে, যে এই ঘর বানাবে, যে এখানে দান করবে, যে তারে খাওয়াবে, তার আমল নামায় ওই নেকির একটা অংশ আল্লাহ তারা পৌঁছায়া দিবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই জন্য আমার পর্দানের মা, ও অত্র এলাকার যুবক ভাইয়েরা, ও আমার বুড়া বাবারা, মা গো কবরে যাইবা, কিন্তু কি নিয়া কবরে রওনা করলা? ও বাবা, দোকানওয়ালার দোকান পড়ে থাকবে, কিন্তু তুমি থাকবা না। তোমার বাবাও গেল খালি হাত, দাদাও গেল খালি হাত, তুমিও যাইবা খালি হাত, তোমার সঙ্গে কিচ্ছু যাবে না। দেখো না তোমার বাবার কবরটা কত অসহায় অবস্থায় পড়ে আছে, তোমার মায়ের কবরটা কত অসহায় অবস্থায়, অথচ মা জীবদ্দশায় নাকের ফুল কাউরে দেয় নাই, কানের দুল দেয় নাই, গলার মালা দেয় নাই, হাতের বালা দেয় নাই, মরার সাথে সাথে সব কিন্তু খুলে রেখে দিয়েছে। দামি থ্রি পিসটাও সাথে দেয় নাই। তুমি যদি মারা যাও, আর তোমার পাশের বাড়ির ভাতিজা ডাক দিয়া বলে, খালাম্মা, খালু তো মারা গেল, একটা বিছনার চাদর দেন লাশ ঢাকার জন্য। নতুন যে হোম ট্যাক্সের বিছানা আছে আলমিরা থেকে ওটা বের করবে না, নর্মাল ছিঁড়া একটা বিছানা দিবে তোমার লাশ ঢাকার জন্য। আমি ঠিক বললাম না বে ঠিক বললাম? জোরে কর।
দামি বিছনা দিয়া তোমার লাশ ঢাকবে না এ বাবা, দুই পয়সার মূল্য নাই এই দুনিয়ায়। কাউরে দামি বানায় নাই, কিন্তু আমল দামি বানায়, ঠিক না বেঠিক? জোরে কন। সঙ্গে তোমার যাবে না গাড়ি বাড়ি, যাবে না নারী, যাবে না টাকা পয়সা। এই জন্য আল্লাহর কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম। নিশ্চয় তোমাদের কিছু বিবি আছে তোমাদের দুশমন, তোমাদের কিছু সন্তান আছে তোমাদের দুশমন। এটাকে আমি বানায় বললাম না, আল্লাহর কোরআন বলছে ফাহজারুহুম, এদের থেকে তোমরা দূরে থাকো, এদেরকে পরিহার করো। তার মানে যেই বিবি তোমারে হালাল হারাম খাইতে বাধ্য করে, ওই বিবি তোমারে, যেই বিবি তোমারে দাড়ি কাটতে বাধ্য করে, যেই বিবি নামাজে যাইতে দেয় না, তাবলিগে যাইতে দেয় না, দান করতে দেয় না, যেই সন্তান তোমারে হারাম খাইতে বাধ্য করে, ওই সন্তান আর ওই বিবি তোমার দুশমন, তোমার দোস্ত নয়। কথা কার? আদু আল্লাকুম, তোমার দুশমন, ফাহাজারুহুম, আল্লাহ কয় পরিত্যাগ কর। কয় তাইলে তোমার দোস্ত কারা? কয় মাদ্রাসাওয়ালারা রাত্র 3টায় উঠা ছাত্রগুলো তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর কাছে কান্দে, আল্লাহ এই এলাকাবাসীরে মাফ করে দাও, এই মাদ্রাসায় যারা দান করে তাদেরকে মাফ করে দাও। ও যদি দোয়া নাও করে, তোমার দেওয়া চাউল ভাত খায়া ও যদি তাহাজ্জুদ পড়ে, কসম আল্লাহর, তোমার চাউলের ভাত যদি ওর পেটে থাকে, ও যতটা নেক আমল করবে, কসম আল্লাহর, এর অর্ধেক সওয়াব আল্লাহ তোমার আমল নামায় পাঠায়া দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই জন্য আমার বাবা কবরে যাইবা, কিন্তু কি নিয়া কবরে রওনা করলা? আমি বাকি তাফসীর করার আগে বাবা তোমার হাতে পায়ে ধরে বলি, এ বাবা উত্তরবঙ্গে আমার এক Mahfil, বাবা রে তোমরা তো জানো না, আল্লাহ তাআলা বাকি 64টা জেলায় ঘুরায় দেখেছি, জেলায় জেলায় ঘুরা ওইখানে একটা মাদ্রাসা এতিমখানার ঘটনা রে বাবা। এক মাদ্রাসায় আমি প্রধান বক্তা, লাস্টে পাগড়ি দিব, পাগড়ি দেওয়ার টাইমে এই ঘটনাটা অনেকেই শুনেছেন রে বাবা। যখন আমি পাগড়ি প্রদান করব ছাত্রদের মাথায়, যিনি ঘোষক ঘোষণা দেয়, এখন পাগড়ি নিবে মুআজ রহমতুল্লাহ আলাই। বলেন তো, যে জিন্দা আছে তার নামের শেষে কি কেউ রহমতুল্লাহ আলাই লাগায় নাকি? রহমতুল্লাহ আলাই তো যারা মরে গেছে তাদের নামে লাগায়। আমি কই কিরে ভুল করতেছে কা? হাফেজ ছেলের নাম বলবো রহমতুল্লাহ আলাই কয় কা? আর দেখি নাম বলছে কিন্তু কেউ সামনে আসে না। কয় হুজুর ছেলেটা মারা গেছে, ওর পাগড়িটা একটু আপনারা হাতায়া দেন। সুবহানাল্লাহ জোরে কন সবাই। আমি বললাম মারা গেছে, পাগড়ি হাতায়া দিব মানে কে নিবে পাগড়ি? কয় ওর আম্মা পর্দা আলে বোরকা পরে বসে আছে, এই আপনারা হাতায়া নাইরা চাইরা পাগড়িটা দিবেন, ওর মা প্যাকেট করে পাগড়িটারে বাসায় নিয়ে যাবে যে আমার ছেলে বাইচা থাকলে আজকে মাথায় পাগড়ি পাইতো, আমি মা তার পাগড়ি গ্রহণ করব। ওই মায়ের জীবন ধন্য যেই মায়ের সন্তান কোরআনের হাফেজ হয়ে পাগড়ি নেয়, কিয়ামতের ময়দানে ওই হাফেজের মা বাবার মাথায় আল্লাহ নূরের টুপি পড়ায়া দিবে। জোরে কান সুবহানাল্লাহ।
পাগড়ি দেওয়া শেষে আমার ভিতরে কৌতূহল, ঘটনা জানা। খানা খাইতে গেলাম, বড় হাফেজ সাহেব মোহতামিম সাহেব আমারে খানা খাওয়ায়। আমি জিজ্ঞেস করলাম, হুজুর আপনার মুয়াজের হাফেজ মুয়াজের কি হয়েছিল, কেন তাড়াতাড়ি মারা গেল? কয় হুজুর ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছে। কথাটা বলার সাথে সাথে দেখি মোহতামিম সাহেব কাঁদতেছে। একজন বাবাও এত তাড়াতাড়ি সন্তানের জন্য কাঁদে না, মাদ্রাসার হুজুর তার ছাত্রের জন্য কাঁদে। আমি বললাম, হুজুর কাঁদেন কেন? কথাটা জিজ্ঞেস করার সাথে সাথে তাকায় দেখি হাফেজ সাহেবের গাল বায়া পানি পড়তেছে। হাফেজ সাহেব কাঁদেন কেন? কয় হুজুর আমার সন্তানের জন্য এত মায়া লাগে না যতটা ভালোবাসার মমতাই মুয়াজের জন্য। আমি বললাম, হুজুর কেন এত মুয়াজের প্রেমে আপনারা বললেন, কি আমল ছিল মুয়াজের? কয় হুজুর 18 মাসে কোরআনের হাফেজ, আমার জীবনে জীবনে কোনোদিন মুয়াজের মাদ্রাসায় বিচার করতে হয় নাই। মাদ্রাসার পুরা মাদ্রাসা এক নম্বরের ছাত্র ছিল মুয়াজ। এক ওয়াক্ত নামাজও কোনোদিন তাকবীরে উলা পড়তো না, পাগড়ি ছাড়া নামাজ পড়তো। আমি বললাম, এই ছেলেটা কেমনে চলে গেল? ডাক দিয়ে বলে, উস্তাদ এই বাচ্চাটা বড় অসহায়, ওর বাবা নাই, আমাদের এতিমখানায় লিল্লা বোর্ডিং এ ফ্রি খায়, আমরা সব খরচ চালাই, মুয়াজের পোশাক থেকে নিয়ে চিকিৎসা থেকে নিয়ে সব আমরা চালাই। কিন্তু ওস্তাদ গত 3 মাস আগে মুয়াজের চিকুনগুনিয়া জ্বর হয়, মুয়াজের মা মুয়াজরে বাসায় নেওয়ার জন্য যখন মাদ্রাসায় আসলো, আমরা বললাম, বাবা মুয়াজ বাসায় চলে যাও, মা তোমার সেবা করবে। মুয়াজ কয়, হুজুর বাসায় গেলে জামাতের সাথে নামাজ পড়তে পারি না, ফজরের নামাজে মসজিদে যাইতে পারি না, আমার তো ঘরে বাবা নাই, কে নিয়ে যাও? হুজুর আমি মরে যাই, মাদ্রাসায় থাকবো, আমার যেন জামাত ছুটে না যায়। হুজুর মুয়াজ মাদ্রাসায় যায়, মাদ্রাসা ছাড়ে নাই, মরার আগের দিন জোহরের নামাজটাও মাদ্রাসার মসজিদে জামাতের সাথেই জ্বর নিয়ে পড়েছে, ফ্ল্যাটিলেট একবারে কমে গিয়েছিল। কয় হুজুর দেখি ভোর রাত থেকে মুয়াজের অবস্থা ভালো না, আমরা তাড়াতাড়ি পাশাবর্তী এক ক্লিনিকে নিয়ে গেলাম। কিছুক্ষণ পরে মুয়াজ ওই জায়গার মধ্যে শাহাদাত বরণ করেছেন, ইন্তেকাল করেছে। হুজুর আজকে পাগড়ি দেওয়ার কথা, মুয়াজের মা এই যে দেখেন চিঠি লিখছে, ডেস্ক থেকে চিঠিটা বের করে আমারে দেখা। আমি চিঠি পড়া দেখি মুয়াজের মা ডাক দেয়া কয়, ওস্তাদ আমার মুয়াজরে বঞ্চিত কইরেন না, সবাইরে পাগড়ি দিবেন, আমার মুয়াজের পাগড়িটাও দিয়া দিয়েন। হাফেজ সাহেব আমি চিন্তায় পড়ে গেলাম, মুয়াজরে পাগড়ি কেমনে দিমু? আমরা ফোন করলাম, ডাক দিয়া বললাম, মা মুয়াজ তো নাই, ওর পাগড়িটা কেমনে দিমু? কয় আমি আসবো, পর্দার আড়ালে মহিলা প্যান্ডেলে থাকবো, পাগড়িটা প্যাকেট করে পাঠায়া দিবেন। আমি মা পাগড়িটা বুকে নিয়ে বাসায় আসবো। এই দুনিয়া আমার স্বামী নাই আর সন্তান নাই, চাইছিলাম মুয়াজ আমার জানাজা পড়বে, কিন্তু মুয়াজ যে আমারে ছাইরা আগেই চলে যাবে ভাবতে পারি নাই। উস্তাদ, মুয়াজের পাগড়িটা আমারে দিবেন, আমি মা মরার আগে আগে আমার ওয়ারেসদেরকে বলে যাব, আমি যদি মরে যাই বাজার থেকে কাফনের কাপড় কিনা তোরা আমারে কাফন পড়াবি না। আমার মুয়াজ আমার হাফেজে কোরআন, আমার কলিজার টুকরা, আমার নয়নের পুতুলি, আমার মুয়াজের পাগড়িটা দিয়ে আমি মারে কাফনের কাপড় পড়াবি। হুজুর, এই উদ্দেশ্যে আমার পাগড়িটা নেওয়া। এ আমার বাবা, ওই মায়ের জীবন কত ধন্য, যার সন্তান হাফেজে কোরআন হয়ে কিয়ামতের ময়দানে দাঁড়ায় মা বাবার জন্য সুপারিশ করে। বাবা নিজে আলেম হইতে পারলা না, ছেলেরা বানাইতে পারলা না, অন্তত আলেমরা একবেলা খানা খাওয়া কবরে যাও, কসম আল্লাহ, এই হাফেজে কোরআন তোমারে সারা খোদার জান্নাতে যাবে না।
এক মগের মুল্লুকের একটা গল্প শোনাই আপনাদেরকে। এক দেশের তিন চোরায় চুরি করছে আর কি। তো বাদশাহ হলে উড়া দুরা রায় দেয় আর কি। মগের মুল্লুকের বাদশাহ বোঝেন না, যারে যা খুশি, কেউরে রশিতে ঝুলায়, কাউরে শুলিতে চড়ায়, কাউরে যাবজ্জীবন দেয়। তো রাজার কাছে বিচার গেছে যে এই তিন চোরায় চুরি করছে, ধরা পড়ছে। ওরা তো জানে নিশ্চিত আমাকে ফাঁসি ছাড়া কোনো রাস্তা নাই। মগের মুল্লুকের বাদশা যা খুশি তাই রায় দিয়ে দেয়। তো তিন চোরায় কানতেছে। এখন বাদশারে কয়, মহারাজ একটু সহজ করেন। কয়, সহজ করার পথ একটাই, আমারে যে ভালো মানের ফল খাওয়াইতে পারবি তার রায়টা তত ভালো হবে। তিন চোরায় বাজারে গেছে ফল কিনতে। আপনাকে ওই কবিরাজপুর না কালীবাড়ি বাজারে গিয়া কি পাইব দেখছে, এক ফজলি আম, এক চোরায় কিনছে বিশাল বড় এক ফজলি আম, আর একটা কিনছে কি আপেল। তাই না বাচ্চারে দিছে, উজিরে কাইটা ফজলি আম খাওয়াইছে, কয় খুব রসালো আম, মজা হইছে। এই উজির দেখ তো আমে বিচি কয়টা? কয় স্যার একটা। কয় তোর ওরে এক মাসের জেল দিয়া দে। কয় মাসের? আমে বিচি একটা হয়েছে এই জন্য জেল দিছে কয় মাস? এক মাস। কয় আরেক চোরায় আনছে আপেল, ওরে জিজ্ঞাসা করছে তুই কি আনছস? কয় আমি আপেল। কয় কাট আপেল, কাইটা খাইছে, কয়টাও খারাপ না, ভালোই আনছস। তো দেখ তো বিচি কয়টা? কয় আপেলে বিচি চারটা। কয় তাহলে ওরে 4 মাস দিয়ে দে। ওরে কয় মাস? দেখছেন নি বিচারের ধরনটা কেমন আর কি। বিচি যেই কয়টা, শাস্তিও সেই কয় মাসের। এখন ওরা দুইজনে ফুডুর ফাডুর কথা কয় আর হাসতেছে। কারে বেটা, যেখানে কল্লা যাইতো সেই জায়গায় 1 মাস আর 4 মাস, এটা তো এমনি এমনি চলে যাবো গল্প করতে করতেই, ঠিক না বে ঠিক? ওরা খুব খুশি। কিছুক্ষণ পরে এই চোরা দুইটা হঠাৎ চিৎকার মেরে উঠছে, বাচ্চা গাই এত সহজ রায় দিলাম কান্দোস কে? কয় বাদশা কান্দি তো কান্দি, নিজের জন্য কান্দি না, আমার এক জাতি ভাইয়ের লেগা কান্দি। কারণ চোরা তো আমরা তিনজন, দুইজনের ফল খাইছেন, আরেকজনটা তো খান নাই, আরেকজন ওই যাইতাছে। কয় কি হইছে? কয় বাদশা ও আম খাওয়াইছে এক বিসি হইছে, ওর 1 মাস দিছেন। আমি আপেল খাওয়াইছি 4 বিসি হইছে, আমার 4 মাস দিছেন। কিন্তু আমার জাতি ভাই আর একটা ওই যে বাজার থেকে বিশাল বড় এক তরমুজ নিয়ে আইতেছে।
ওর মাথায় কি বিশাল বড় এক তরমুজ। তো এই তরমুজের মধ্যে যে কি পরিমাণ বিচি আছে, ওর কপালে যে কত মাস শাস্তি আছে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে। তো বলেন, এটা কি কোনো আইনের সিদ্ধান্ত? এটা মগের মুল্লুকের সিদ্ধান্ত, ঠিক কিনা যেরকম? এরকম সিদ্ধান্ত বাংলার ইতিহাসে কেউ দেখে নাই, অতীতে কেউ দেখছে? বহু তদন্ত কমিটি হয়েছে।